নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, বিভিন্ন দেশের বিভিন্ন সাবস্ক্রাইবাররা আমাকে নানাভাবে কমেন্টস করেছেন টিয়া পাখির বাচ্চা পাওয়া যায় কি না, কোথায় পাওয়া যায়, Online Delivery আসলে হয় কি না, এই সমস্ত কমেন্টসে কিন্তু আমার চ্যানেলটি ভর্তি হয়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো বাচ্চা টিয়া পাখি পাওয়া যায় কি না, আর পেলে কোথায় পাওয়া যায়, Online Delivery আসলে হয় কি না, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি ক্লিয়ারলি আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, যারা এই সমস্ত প্রবলেমে ভুগছেন, যাদের মনে এই সমস্ত কোশ্চেন আছে, তারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। যারা বিভিন্ন দেশ থেকে পাখির বাচ্চা Online Delivery হয় কিনা এই সমস্ত বিষয়ে প্রশ্ন করেছেন, তাদের বলি, পাখি বিশেষ করে টিয়া পাখি কিন্তু অনলাইনে ডেলিভারি হয় না। যে সমস্ত ইউটিউবাররা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখায় যে পাখির বাচ্চা Online Delivery হচ্ছে বা ওপেন বক্স ডেলিভারি করছে, তারা কিন্তু আপনার সঙ্গে বড় ধরনের স্ক্যাম করছে। যদি কেউ আপনাকে কল করে অনলাইন ডেলিভারির কথা বলে এবং কিছু টাকা ডেলিভারি কস্ট হিসেবে অ্যাডভান্স অনলাইন পেমেন্ট করতে বলে, সাবধান বন্ধুরা, কখনোই কিন্তু দেবেন না। এটি একটি বড় ধরনের স্ক্যাম। অনলাইন থেকে কোনো পেটই আপনারা কিনবেন না। যদি কিনতে চান তবে আপনাদের আশেপাশে যেসব পেটস মার্কেট আছে বা বার্ডস মার্কেট আছে সেখানে যান, দেখুন, ভালো করে চিনুন, তারপরে সেই সমস্ত পেটস কিন্তু আপনারা কিনবেন। আর টিয়া পাখির বাচ্চা কোথায় পাওয়া যায় এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে দুটো ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কলকাতা এবং ইন্ডিয়া, টোটাল ইন্ডিয়ায় কোথায় কোথায় টিয়া পাখি এবং অন্যান্য পাখি পাওয়া যায় বা অন্যান্য পেটস পাওয়া যায়, সেগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। আর বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টস করেছেন আমার কাছে পাখির বাচ্চা পাওয়া যায় কিনা। বন্ধুরা, আমি প্রথমেই ডিসক্লেমারে বলে দিয়েছি কিন্তু আমার এই চ্যানেলটি শুধুমাত্র পাখিদের বিষয়ে ইনফরমেশান দেওয়ার জন্য, কোনো পাখির কোনো প্রবলেম হচ্ছে কিনা, কীভাবে পুষবেন, কীভাবে তার যত্ন করবেন, শীতে কীভাবে যত্ন করবেন, গ্রীষ্মকালে কীভাবে যত্ন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের বলি। কিন্তু আমার কাছে কোনো রকম পাখির বাচ্চা পাওয়া যায় না, আমি কোনো পাখির বাচ্চা সেল করি না। বিশেষ করে ইন্ডিয়ান প্যারট আমি প্রমোট করি না, কারণ এটি কিন্তু ইন্ডিয়াতে ব্যান্ড, তবুও বিভিন্ন জায়গায় বিক্রি হয় এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে কিনে পুষছেন, তবুও কিন্তু এটা ব্যান্ড। তাই আমি এগুলো কোনো রকম বিক্রি করি না, শুধুমাত্র ইনফরমেশন দিই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পাখির বাচ্চা কিন্তু কোথাও Online Delivery হয় না, সেটি অ্যামাজন হোক বা flipcart হোক বা যে কোনো সোশ্যাল অ্যাপ্লিকেশান হোক, সেখানে কিন্তু পাখির বাচ্চা কোনোভাবে ডেলিভার হয় না। আপনারা যদি পাখির বাচ্চা কিনতে চান তাহলে বার্ডস মার্কেট বা পেটস মার্কেটে গিয়ে কিনবেন, তাহলে কিন্তু অনেক সস্তায় মাঝে মাঝে পাখির বাচ্চা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পাখি বিষয়ক কোনো সমস্যায় ভুগছেন তারা কিন্তু আমাকে কমেন্টস করবেন, যে কমেন্টসে সবথেকে বেশি লাইক পড়বে আমি সেই কমেন্টসের উপর নেক্সট ভিডিওটি করব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।